হ্যালো ভিউয়ার্স, আমি দেবিকা, দেবিকার রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে broccoli দিয়ে দুর্দান্ত স্বাদে একটি নতুন রেসিপি করে দেখাবো। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ। broccoli দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি ভালো। broccoli খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটিকে অনেকে সবুজ কপিও বলে থাকে। আজকের রেসিপি ব্রকলি ভাপা। অল্প সময়ে পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটি তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে broccoli টুকরো করে কেটে নিয়েছি। একটি কড়াইতে আমি পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে, ব্রকলিগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেদ্ধ নাও করতে পারেন। হালকা একটু সেদ্ধ বা গরম ভাব দিয়ে নিলে ব্রকলিগুলো একটু নরমও হবে এবং কপি থেকে যে গ্যাসের ভয় আমরা পাই সেটা কিন্তু একদমই হবে না। লো ফ্লেমে তিন চার মিনিট জাল করে নেব। এবার তুলে নিচ্ছি। একটি বাটিতে ভাপ দিয়ে রাখা ব্রকলিগুলো নিয়ে নিচ্ছি। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ ধনে গুঁড়ো, দু চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। দু চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। সামান্য কিছু মটরশুঁটি নিয়ে নিচ্ছি। একটা টমেটো কুচি করে নিয়েছি। হাফ চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এক চামচ আদা ও লঙ্কা বাটা দিয়ে এবং সামান্য চিনি দিয়ে আবারও ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। একটি তেজপাতা এবং হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিচ্ছি। মেখে রাখা broccoli তেলের ওপর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। লো ফ্লেমে দু থেকে তিন মিনিট জাল করে নেব এবং একটু নাড়িয়ে নেব। এই সময়ে বাজারে পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে broccoli. পুষ্টিগুণে ভরপুর এই broccoli যেভাবে রান্না করুন না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার মতো করে একবার Doi broccoli ভাপা করে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট লো ফ্লেমে জাল করে নেব।
দু মিনিট পরে ঢাকনা খুলে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়িয়ে নিলেই একদম তৈরি Doi broccoli ভাপা। গরম ভাত বা রুটি পরোটার সাথে জাস্ট জমে যাবে। আপনারা চাইলে ব্রোকলির বদলে ফুলকপি দিয়েও কিন্তু একই প্রসেসে রান্না করতে পারেন। আমি করেছিলাম, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আপনারাও অবশ্যই ট্রাই করবেন।
রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার রান্নার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।